সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের প্রথমে শিরোনাম। ফেসবুক লাইভে গুলিতে নিহত মেয়র প্রার্থী, ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন, যুবক গ্রেফতার, রাস্তায় পড়ে গিয়ে আহত শাবনূর, পায়ে প্লাস্টার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচনী প্রচারণার সময় ফেসবুক লাইভে গুলিবর্ষণে নিহত হয়েছেন মেক্সিকোর ভেরাক্রুজ রাজ্যের মেয়র পদপ্রার্থী ইয়েসেনিয়া লারা গুতিয়েরেস। মর্মান্তিক এই ঘটনায় আরও তিনজন প্রাণ হারিয়েছেন এবং অন্তত তিনজন আহত হয়েছেন। রবিবার রাতে ভেরাক্রুজের টেক্সি ইস্তেপেক শহরে অনুষ্ঠিত মিছিলটি উৎসবমুখর পরিবেশ শুরু হলেও কিছুক্ষণ পরে তার রূপ নেয় আতঙ্কে। সিএনএন এর খবরে বলা হয়, গুতিয়েরেস সমর্থকদের সঙ্গে রাস্তায় হাঁটছিলেন এবং স্থানীয়দের শুভেচ্ছা জানাচ্ছিলেন। এই সময় ফেসবুক লাইভে সরাসরি সম্প্রচার চলাকালে ক্যামেরার বাইরে থেকে গুলির শব্দ শোনা যায়। ভিডিওতে প্রায় বিশটি গুলির শব্দ ধরা পড়ে। ঘটনার সেই ভিডিও এখনও গুতিয়েরেসের ফেসবুক পেজে দৃশ্যমান। সোমবার সকালে এক সংবাদ সম্মেলনে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া সেইনবাউম ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তবে তিনি বলেন, হামলার কারণ এখনও স্পষ্ট নয়। ভেরাক্রুজের অ্যাটর্নি জেনারেল অফিসের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে ক্ষমতাসীন দল মোরেনার সদস্য গুতিয়েরেস ছাড়াও আরও তিনজন রয়েছেন। আহত হয়েছেন তিনজন। তদন্ত চলমান রয়েছে এবং দায়ীদের খুঁজে বের করে শাস্তির প্রতিশ্রুতি দিয়েছেন কর্মকর্তারা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ব্যক্তিগত বাড়িসহ দুটি সম্পত্তি ও একটি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় সন্দেহভাজন এক যুবককে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। মেট্রোপলিটন পুলিশ জানায়, মঙ্গলবার একুশ বছর বয়সী এক যুবককে জীবন বিপন্ন করার উদ্দেশ্যে অগ্নিসংযোগের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ওই এলাকা থেকেই সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন লেবার পার্টির নেতা স্টারমার। প্রধানমন্ত্রী হওয়ার আগে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ইসলিংটনের ওই ফ্ল্যাটে বাস করতেন তিনি। প্রধানমন্ত্রীর বাড়ি ও সম্পত্তিতে আগুনের ঘটনার কারণে বিষয়টি তদন্ত করে দেখেছেন লন্ডনের মেট্রোপলিটন পুলিশের সন্ত্রাস বিরোধী কমান্ডের কর্মকর্তারা। ঢাকাই সিনেমার একসময় বেশ জনপ্রিয় নায়িকা শাবনূর বেশ লম্বা সময় ধরে পরিবার নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাস করছেন। সেখানে দুর্ঘটনার মুখোমুখি হয়েছেন তিনি। অস্ট্রেলিয়ার সিডনির ল্যাকেম্বার একটি রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। মোবাইলে কথা বলতে বলতে হাঁটছিলেন শাবনূর। অসাবধানতাবশত রাস্তায় পড়ে গিয়ে পা মচকে গেছে। তিনি আরও বলেন, ল্যাকেম্বা এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। অনুষ্ঠান শেষে সেদিন আর বাসায় ফেরেননি, পরিবারের অন্য সদস্যরাও ছিলেন। পরদিন ছেলে আইজান নেহানকে পাশের একটি মাঠে নিয়ে যাওয়ার পথে রাস্তা থেকে পড়ে গিয়ে পায়ে আঘাত পান। শাবনূর বলেন, মোবাইলে কথা বলতে বলতে ল্যাকেম্বার রাস্তায় হাঁটছিলাম। এক পর্যায়ে অসাবধানতাবশত ফুটপাত থেকে পড়ে যাই, পা মচকে যায়, হাঁটুর চামড়াও ছিলে গেছে। ব্যথায় এমন অবস্থা হয় যে ওঠার মতো শক্তি ছিল না। তারপর হেল্প নিয়ে চিকিৎসকের চেম্বারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করি, জানতে পারি টিস্যুতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাকে এখন ক্রাসে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। ঘটনাটি তারই ভুলে হয়েছে বলে জানান শাবনূর। তিনি এই বিষয়ে বলেন, আমার এই দুর্ঘটনা সমাজের জন্য একটা বার্তা। ব্যথা পেয়ে আমার আক্কেল হয়েছে, জীবনে কোনো দিনও কোথাও হাঁটতে চলতে গিয়ে মোবাইল দেখব না।
গাড়ি চালানোর সময় মোবাইল দেখব না। আজ আমার হয়তো অল্প কিছুর ওপর দিয়ে গেছে, যদি গাড়ি চালানোর সময় মোবাইলে কথা বলতে গিয়ে দুর্ঘটনা ঘটতো তাহলে আমার কারণে অন্য কোনো একটা মানুষেরও বিশাল বিপদ হতে পারত।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।